আজ আমরা malaysia ঘুরতে বের হয়েছি। আজকে দেখব সারা malaysia ঘুরে ঘুরে নানা প্রকৃতি কিছু দেখব। বন্ধুরা দেখুন, এই malaysia ছাগল পালন করতেছে, এখানে ছাগলের খামার। এই দেখুন এখানে গরুর খামার, এখানে গরু পালন করতেছে, এখানে অনেক কিছুই পালন করে। এই দেখুন অনেক গরু।
হেরারে লই গিয়া বলে দেখ এই জায়গা
জায়গাটা সেই লাগতেছে।
রুবিল্লার কাছে পাঠাইলাম, রুবিল্লার দেখুন উত্তর নাই।
এখানে দেখুন অনেকগুলো ছোট ছোট ঘোড়ার বাচ্চা এবং অনেকগুলো গাধা গাধা এবং ঘোড়া অনেক কিছু এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গাদা মানে একবার গাদার মতোই খারাপ লাগছে।
খুব সুন্দর সুন্দর গাধা, এই দেখুন গাধা। আমরা এখানে অনেক মজা করলাম।
একটা ভিডিও বানানো আমার
আমি ভিডিও তো বানাবো।
না, যে মুহে কইয়া সেরা জানো ইয়া না একটা
এগুলো সব তো ঘোড়া না?
ওই না এদিকে গাদা।
এগুলো কি গাদা?
হুম মোল্লার কাছে পাঠাই।
এখানে দেখুন ছাগল, মুরগি এবং বড় বড় পাখি। পাখিগুলো হয়তো চিনতে পারছি না, কিন্তু পাখিগুলো অনেক বড় বড়। এখানে অনেক প্রজাতির জিনিস দেখা যাচ্ছে।
হুম।
অনেকে এসে এসে সেগুলো উপভোগ করছে।
মোল্লা।
আপনারা দেখুন এই বড় বড় কি জিনিস পাখি। এই পাখিগুলো আমি হয়তো চিনতেছি না, আপনারা দেখলে হয়তো চিনতে পারবেন। যদি চিনে থাকেন তাহলে কমেন্টে জানাইন।
হ্যাঁ
এই দেখুন ছাগলের বাচ্চা, ছোট ছোট ছাগলের বাচ্চা, খুব সুন্দর ছাগলের বাচ্চাগুলো।
হ্যাঁ।
মারাত্মক
এই দেখুন এই পাখিগুলো কি পাখি আমি হয়তো চিনতে পারছি না,
আর আগে ইয়ে করে
আপনারা কি চিনতে পারছেন? যদি চেনেন তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দেন পাখিটির নাম এই।
হুম।
এখানে আরও অনেক ময়ূর আছে,
সবই সেই লাগতেছে।
ভিডিও করে।
ময়ূর, অনেক ময়ূর দেখা যাচ্ছে আছে এখানে।
হ্যাঁ, আমি ভিডিও করতেছি।
কি এগুলো?
এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।